ইয়ং শুক্লম্বরং ধরং বিষ্ণু প্রজ্ঞা প্রসন্ন বদনম সকলরি বিনাশান্তর সকল বাদ ব্যবহারম দিয়ন্তে প্রেম প্রজ্ঞা ক্ষিয়ন্তে পাপ সঞ্চয় নমস্কৃত্বা সদ্গুরুত্বং মহাকল্কি অনুকূলম বন্দে অহং পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। উপস্থিত সভাপতি মহোদয়, শ্রদ্ধেয় দাদারা, আমার অজচ্ছল স্নেহ বিগলিত করুণা নির্ঝরণী স্নেহময়ী মায়েরা, বনগাঁর ব্যবসাজীবী মণ্ডলী, বুদ্ধিজীবী মণ্ডলী, শিক্ষাজীবী মণ্ডলী, কৃষিজীবী মণ্ডলী, জ্ঞানী গুণী সাধু সজ্জন মণ্ডলী, সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে এই দূরভাষ যন্ত্র মারফত আমার পূর্ববর্তী বক্তারা প্রভুর কথা যেভাবে পরিবেশন করে গেলেন, বনগাঁর মানুষের পরম কল্যাণের জন্যে ডাক্তার প্রভাত সরকার, নিমাই সরকার, পরিমল বিশ্বাস, দিবাকর পাল, অখিল ভুইর, স্বপন দত্ত, এরা পুরুষোত্তম মহাযজ্ঞ, প্রত্যেকটা জীবনের যোগ্য, প্রত্যেকটা মানুষকে মরণ থেকে বাঁচানোর যোগ্য করার জন্যই কিন্তু এই মহতি মহোৎসবের আয়োজন করেছেন। বড্ড বোকা এরা, নাওয়া খাওয়া ভুলে গিয়ে গাঁটির পয়সা খরচ করে বনগাঁর মানুষের কল্যাণের জন্য, বনগাঁ অধিবাসীদের কল্যাণের জন্য, এখানে যারা ব্যবসা করছেন, এখানে যারা বাস করছেন, এখানে যারা জীবন ধারণ করে আছেন, প্রতি প্রত্যেককে সুন্দর করে বাঁচানোর জন্যে, বাঁচিয়ে বাঁচার কথাটা ভুলে গিয়েছিল বলে বাঁচিয়ে বাঁচার কথা বলার জন্যে এই মহতি মহোৎসবের আয়োজন করেছেন। বড্ড বোকা এরা। আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষে করেছেন, যারা ভিক্ষা দিয়েছেন তারা জানেন না তাদের অজান্তে তাদের জীবনটা কতটা বর্ধন হয়েছে। ধর্ম মানে জীবন বর্ধনার পথে চলা, ধর্ম মানে জীবনকে জীবন্ত করে রাখার পথে চলা, ধর্ম মানে বাঁচিয়ে বাঁচার পথে চলা, তার নাম ধর্ম।
আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলে গেলেন, আজকের বিষয়বস্তু ছিল ধর্ম এক। আপনাদের মধ্যে একটু আগে শ্রী শুভজিৎ পালিত, আমার সংঘ সম্পাদক, তিনি ভারী সুন্দর করে বলছিলেন, একজন বিএসএফ, তিনি বলছেন যে মুসলমান মোহাম্মদ তিনি আবার আমাদের অবতারের অবতার। বিশ্বাস করছে না, মুসলমানরাও বিশ্বাস করছে না যে হযরত রাসূল তিনি ভগবান কৃষ্ণ। আজ থেকে পনেরোশো বৎসর আগে, চোদ্দশো বৎসর আগে ইসলাম ধর্ম বলে যেটা বলছেন সেটা প্রতিষ্ঠা হয়েছে। হযরত রসুল তিনি ভারতীয় কোরেশ বংশীয়, এটা কিন্তু ইসলামীরা ভুলে গিয়েছে। অনেক জ্ঞানী গুণী মৌলবীরা কিন্তু দেখবেন টিভিতে বক্তৃতাতে বলে, মোবাইলে দেখতে পায় যে আমরা বলি যে ওটা হিন্দুর মন্দির, আমরা যাব না, কিন্তু কোরেশ বংশীয় হযরত রসুল যে মক্কা তৈরি করে গেছেন, সেটাও তো হযরত রসুল মুসলমান হওয়ার আগে তিনি তো কোরেশ, তিনি কুরেশি বংশের হিন্দু। এটা কিন্তু আমরা ভুলে যাই। সূর্যকে, সূর্যের আলো আমরা সবাই পাই, সূর্যের আলো দিয়ে আমরা অক্সিজেন গ্রহণ করি, জীবন ধারণ করি। সূর্য আমাদের জীবন দেবতা। আমার ভারতীয় সংস্কৃতি, আমার সনাতনী সংস্কৃতি ভারী সুন্দর করে বলছেন, ওম জবাগৌশমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম নন্তারিং সর্বপাপগ্নৈ প্রণতস্মিং দিবাকরম। সূর্যের প্রণাম করছে কেন? সূর্য থেকে জীবনকে উপলব্ধি করতে পারছে, জীবনটা যে জিয়ে আছে একমাত্র সূর্য সেটা আমাদের বুঝিয়ে দিচ্ছে, সেটা হিন্দুরও দিচ্ছে, মুসলমানেরও দিচ্ছে। আজকে যে আজান পড়ে, যে রাগ, যে সুর, যে ছন্দ, যে তাল, তার মধ্যে থেকে যে আজান পড়া হয়, এই আজানের সুর কিন্তু ওই সারেগামা পাধানির মধ্যে আছে। সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো সুর কিন্তু তৈরি হয়নি। ভারী সুন্দর করে বিখ্যাত, বিশ্ববিখ্যাত, বিশ্ববন্দিত ওস্তাদ জাকির হোসেন মারা যাওয়ার পরে ভারত রত্ন বিসমিল্লাহ খান সাহেব তিনি তার অভিভাষণে বলছেন অপূর্ব সুন্দর করে, মুসলমান হয়ে যে কেমন করে জীবনকে উপলব্ধি করতে হয়, জীবনকে জানতে হয়, সুর ব্রহ্ম প্রত্যেকটা জীবনে জীবনে যে ছড়িয়ে আছে, সেটা কিন্তু বিসমিল্লাহ খান ভারত রত্ন এমনি হননি।
ভারত সরকার তাকে এমনি ভারতরত্ন উপাধি দেননি, তিনি অতি বাংলা ভাষায় বৃদ্ধ বিসমিল্লাহ খান বলছেন, সারে গামা পাধানি এই সাতটা সুরের বাইরে বাপু একটা সুর তুমি বের করতে পারবে না, সাতটা সুরের মধ্যেই তোমার আসা যাওয়া করতে হবে। এখানে হাজারো রকমের রাগ রাগিনী সুর তাল সব বয়ে বেড়াচ্ছে এই সাতটা সারে গামা পাধানি সুরটা। তাই সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো মুসলমান আছে? নেই। সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো হিন্দু আছে? নেই। সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো বুদ্ধিস্ট আছে? নেই। তাহলে দেখছেন সবাই কিন্তু একই সুরে বাঁধা আছি আমরা। ঈশ্বরীয় সুর, তাকে ঈশ্বর বলছে, ইসলামীরা খোদা আল্লাহ বলছে। আবার যারা জ্ঞানী, আমি কিন্তু কথা কথা বলি হযরত কৃষ্ণ, যারা সত্যিকারের জানে, একটু আগে বলছিল হযরত রসুলের সঙ্গে কৃষ্ণের কোনো ডিফারেন্স রাখেনি যারা, কারণ তারা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য। তার আগে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, একটু পরেই আমাদের প্রার্থনা হবে। প্রার্থনা একটু দেরি হবে বা হচ্ছে, যারা একটুখানি সময় অনুবর্তিতাকে পছন্দ করেন, সময়কে কিন্তু ধরা যায় না, জানেন তো, সময় চলছে, সময় is running, সবকিছুকে ধরে রাখা যায়, সময়কে ধরে রাখা যায় না, সে কিন্তু তার গতিতে চলছে। আমাদের জীবনের গতি কিন্তু তাই তেমন করে চলে যাচ্ছে। প্রার্থনা মানে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন তদ অনুচলনে চলা, পুরুষোত্তম চলনে চলার নাম প্রার্থনা। তাই এখন আমরা কিন্তু প্রার্থনা করছি, আমরা তার চলনায় চলবার চেষ্টা করছি, তার কথা আমরা বলছি, that is call প্রার্থনা। তাই তিনি ভারী সুন্দর করে বলছেন, ঠাকুর নিদান হেঁকে দিলেন। আপনারা এই বঙ্গবাসীরা, আপনাদের জানাচ্ছি, বিশ্বের বুকে রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যত অবতার প্রফেট পয়গম্বররা আবির্ভূত হয়েছেন, পঁচিশ হাজার বাণী পৃথিবীর কোন প্রফেট পয়গম্বররা দেননি। আমার ক্ষুদ্র জ্ঞান এবং পণ্ডিতদের সঙ্গে তাদের পায়ে তলায় তলায় চলতে চলতে এটুকু জেনেছি, বশিষ্ঠ রামায়ণ, বাল্মীকি যে রামায়ণ, তার মধ্যে কিন্তু রামচন্দ্রের বাণী কম, যোগবশিষ্ঠ রামায়ণে কিন্তু তার বাণীগুলো পাওয়া যায়। তাই রামায়ণের বাণী, ভগবানের শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতের বাণী, ভগবান ক্রাইস্টের বাইবেল, ভগবান বুদ্ধের ত্রিপিটক, ভগবান রসুলের কোরআন, আমাদের হাজারো পুরাণ সব মিলিয়ে এক জায়গায় করলে রামকৃষ্ণের কথামৃত, চৈতন্য চরিতামৃত এক জায়গায় করলেও ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটা জীবনের জন্যে, প্রত্যেকটা জীবনকে জীবন্ত করে তোলার জন্যে, প্রত্যেকটা প্রাণকে প্রাণবন্ত করে তোলার জন্যে, প্রত্যেকটা নারীকে মাতৃত্বের রূপ দেওয়ার জন্যে আজ পর্যন্ত পৃথিবীর বুকে কোনো প্রফেট পয়গম্বর বলেননি। ভারী সুন্দর করে শ্রী শুভজিৎ পালিত অপূর্ব করে বলছিলেন মায়ের কথা। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ওই এত জায়গা থাকতে তিনি ভবতারিণী মন্দিরে এলেন কেন? তিনি তো আরো কোথাও যেতে পারতেন। তিনি এসে মামা করলেন কেন? তিনি তো শিব ঠাকুরের ওখানে গিয়ে শিব শিব করতে পারতেন, তা করলেন না। কেন করলেন না বলুন তো দেখি? আমার ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষের মায়েদের মধ্যে মাতৃত্বের জাগরণ করার জন্যে তিনি মাতৃ পূজা করে গেলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে কোনো নারী মা হয়ে উঠতে পারছেন না। আজকে আমার ভারতবর্ষের বুকে একদিন তেত্রিশ কোটি মানুষ ছিল, তেত্রিশ কোটি দেবতা, তার মধ্যে মায়েরা ছিলেন যত ততগুলো দেবী। আজকে মাকে দেবী বলছে কেউ? মাকে মা বলে ডাকছে কেউ? আজকে একটা নতুন বউ আনলো, বউ আনার পরে মাকে বের করে দিচ্ছে, বৃদ্ধাবাসে পাঠিয়ে দিচ্ছে। এইটাকে রোধ করবার জন্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব। ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন। আমার নিজের চোখে দেখা একজন ভক্ত। ও মায়েরা, এত কথা কন কে? আপনাদের ভালো লাগে না সেটা বুঝতে পারছি, কিন্তু জীবনটাকে একটু ভালোবাসুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কেউ তো নিজেকে কেউ ভালোবাসলেন না, আপনারা কি করে ভালোবাসবেন? যে ঘটনাটা বলছি শোনেন। একটি মা, কাঁচরাপাড়া গয়েশপুরে বাড়ি, কল্যাণী গয়েশপুর। সেই মাটি রিক্সায় বসতেন, একলা একটা রিক্সায় বসতেন, ধরুন দুজন প্যাসেঞ্জার। তিনি ডেকেছেন রিক্সা, একটা রিক্সা দাঁড়িয়ে আছে, আর এই মাটিকে ডাকলেন, এই রিক্সা। ওই রিক্সাওয়ালাকে কিন্তু এখানে আসতে হবে, ওই রিক্সার এই দুজন যে প্যাসেঞ্জার উঠবো বলেছিল, ডাক দিয়েছিল, এরা উঠতে পারবে না, জামা কলারটা ধরবে, টেনে নামিয়ে দিয়ে উঠে বসবে। এত ক্ষমতাশালীন একটি মা, আমার দুটো চোখ দিয়ে দেখেছি, তার সঙ্গে গল্প করেছি, কথা বলেছি। এই মাটি উঠেই প্যাসেন্স সিগারেট একটা মুখে দিয়ে ধরবে, আর এরকম করে ধরে টানতে টানতে যাবে, একটা ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে রিক্সায় বসে একা যাবে। কাঁচরাপাড়া স্টেশন, চার কিলোমিটার রাস্তা।
এই মাটি তার বড় ছেলে গৌরাঙ্গ সাহা, আপনারা অনেকে নাম শুনেছেন, দিবাকর পাল চেনে ভালো করে। এই গৌরাঙ্গ সাহা ওর বিয়ে করার পরে বউকে প্রতিদিন রাত্রে পেটায় শাশুড়ি মা। এই করতে করতে গৌরাঙ্গ সাহা জানে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। এই মাতৃভক্তির সঙ্গে এই আচরণের মিল ঘটাতে পারছে না। এটা আমরা প্রতি প্রত্যেকে কিন্তু দ্বন্দ্বে ভুগছি। আপনারা যারা ইচ্ছায় অনিচ্ছায় আমার এই কথাগুলো শুনছেন, আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, একটা নারীর রূপান্তর, একটা নারীর মধ্যে মাতৃত্বের জাগরণ, একটা নারীর মধ্যে মাতৃত্বের উদ্বোধন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো দর্শন, কোনো শিক্ষা, কোনো সংস্কৃতি, কোনো ইউনিভার্সিটি একটি মা তৈরি করতে পারবে না। পুরুষোত্তম এলেন সেই আন্দোলন করতে, মা তৈরি করার আন্দোলন। এই গিয়েছেন ঠাকুরের দরবারে, গৌরাঙ্গ সাহা কমপ্লেন করবেন। তিনবার গিয়ে তিনবার ফিরে এসেছেন, ঠাকুর সুযোগই দেননি কমপ্লেন করার। চারবারের বারে কি করেছে জানেন? আপনারা দেখেননি, আমি দেখেছি। এরকম বেশ দশ ফিট বাই দশ ফিট একটা ঘর, ঠাকুর ঘর, মহাপ্রভু চৈতন্যের মাটির মূর্তি ফটো আছে নিত্যানন্দ পাশে, অপূর্ব সুন্দর করে সেই মন্দিরটা ওই মায়ের তৈরি করা, উনি বৈষ্ণবী। তার একটা কোণে ঠাকুরের ঠিক এই পর্যন্ত একটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একটা ছবি তিনি কোণে রেখে প্রতিদিন সকালবেলা উঠে তারা স্বামী স্ত্রীতে ইষ্টভৃতির মায়াদেব কৃতাবৃত্ত তব প্রভ ইষ্টভ্রাতৃভূত যজ্ঞ পন্তু পরিপার্শ্বিকা, এই উদ্দেশ্যে ইষ্টভৃতি করেন। তাই প্রতিদিন অত্যাচার করেন, ছেলে মায়ের প্রতি ভক্তি থেকে কিছু বলে না। সে কি করেছে, একদিন রাত বারোটা একটার সময় ঠিক সামনে পাকা রাস্তা, বাস রাস্তা একদম তার উঠোন থেকে চলে গেছে। ওই ঠাকুর ঘর থেকে ওই ঠাকুরটা, পাঁচ ইঞ্চি ঠাকুরটা বের করে ছুঁড়ে ওই পাকা রাস্তার উপর ফেলে দিয়েছে, চার চার করে গাছগুলো ভেঙে চুরমার হয়ে রাস্তার উপর পড়ে গিয়েছে। আর গৌরাঙ্গ সহ্য করতে পারেননি। পরের দিন সকালবেলা উঠে দেওঘরের টিকিট কেটেছে। দেওঘরে গিয়ে ঠাকুর বাড়িতে এরকম ঠাকুরের সামনে বসেছেন। ঠাকুর নাহাত বায় নাহাত চৌকিতে তিনি বসতেন। দয়াল দরবেশ, দিন দুনিয়ার মালিক পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় প্রীতি তত, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সম্যপ্রাণ। তার বাস্তব ছবি, বাস্তব জীবন, বাস্তব প্রতিমূর্তি কেমন করে হয় তা ঠাকুর সিন্ধু সামনে এসে এগিয়ে এসেছেন, পাতা ঘষতে ঘষতে সামনে এসেছেন। একটি দাদা এসে, সেও এসেছেন তার মায়ের নামে কমপ্লেন করবো বলে। আর গৌরাঙ্গ প্রণাম করে বলবো বলবো করছেন, বলতে পারছেন না। কিন্তু তিনি জানেন ঠাকুর মাতৃভক্ত, ঠাকুর মা ছাড়া কিছু বুঝতেন না। ঠাকুর এবারে ওই মাটির মাকে পূজা করতে এলেন না, এবার দশভুজা দুর্গা পূজা করেননি মা বলে। ওম জটাজুট সমযুক্তং মধ্যেন্দু কীটশকরম রচনত্রয় সংযুক্তং বুদ্ধিন্দু তৎ সদৃশনম তপ্ত কাঞ্চন বর্ণভ্যাং সুপ্রতিষ্ঠিতম সুলোচনম নবযৌবনং সম্পন্নং দেবীং সর্বাভরণভূষিতম। এই বলে দুর্গা মন্ত্র জপ করেননি, জপ করেননি কালী মন্ত্র করলাবদানাং ঘোরাং মুক্তকে চিন্ততুর্ভুজাং বলে কালী মন্ত্র জপ করেননি। এবারে জীবন্ত মাতৃমন্ত্র জপ করছেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাতা মনমোহিনী দেবী পাঁচ সাত বছরের একটি ছেলে হাতে কঞ্চির বাড়ি নিয়ে ছুটছে, রৌদ্রের মধ্যে ছুটছে, অনুকূল চন্দ্রও ছুটছে, মাও ছুটছে। ছুটতে ছুটতে যখন ভগবানকে ধরা যায় না গো, ভগবান যে ভালোবাসায় ধরা দেন, শাসনে অভিমানে রাগে ক্ষোভে হিংসায় দেশ পৈশূন্যতায় ভগবান কখনো ধরা দেন না। তাই রৌদ্রে ছুটতে ছুটতে যখন মাতা মনমোহিনীর চোখ থেকে জল গড়াচ্ছে, আর পেরে উঠছে না, ছেলের কাছে ছুটে পিছন ফিরে দেখছে, দেখতে দেখতে দেখে মা কাঁদছে। এই চোখের জলে মনের ময়লা ধুয়ে যায় গো, চোখের জলে মনের ময়লা যখন ধুয়ে যাচ্ছে, এবার পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওই বালক ভগবান তিনি দাঁড়িয়ে গিয়েছেন। মা রাগের চোটে গিয়ে রৌদ্রে গরমে পিঠে সাপাত সাপাত করে মেরে পুরো পিঠখানা কেটে দেওয়ার মতো করে মেরেছেন। রাত্রি যখন শুয়েছেন, মা তো গর্ভধারিণী জননী, তার মমতার ঝর্ণা ধারায় তার সন্তানগুলো যে আমরা সবাই প্রতি প্রত্যেকে তার মমতার ঝর্ণা ধারায় মানুষ হয়েছি। মাতা মনমোহিনী সর্ষের তেল নিয়ে রাত্রে পিঠে দিচ্ছে, হাত বুলিয়ে বুলিয়ে দিচ্ছে, লাগাচ্ছে আর কাঁদছে। বলছে, হ্যাঁ রে খোকা, হ্যাঁ রে অনুকূল, তোকে আমি এত মারলাম, তুই তো বেশ পালিয়ে যাচ্ছিলিস, তুই কেন ধরা দিলি বলতো দেখি? রাগের মাথায় আমি তোকে কত মারলাম, আহা পিঠটা কেটে গিয়েছে, রক্ত বেরিয়েছে। অনুকূল চন্দ্র, ওই পাঁচ সাত বৎসরের অনুকূল চন্দ্র, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। এই নিদর্শন যার চরিত্রে চরিত্রায়িত হয়ে উঠেছে, এমন তার মাতৃ মাতৃভক্তির পরাকাষ্ঠা যার জীবনে জীবন্ত হয়ে উঠেছে, তিনি ওই অবস্থায় ওই যন্ত্রণা ভুলে গিয়ে মায়ের চোখে হাত দিয়ে জল মুছতে মুছতে বলছেন, ও মা, আমি বেশ পালিয়ে যাচ্ছিলাম জানিস মা, আমি ছুটছি আর পিছন ফিরে ফিরে দেখছি তুই আমার কত কাছে, তারপর যখন দেখলাম তোর চোখে জল, তোর চোখে জল যে আমি সইতে পারি না মা, আমি জানি তুই রাগে আমাকে খুব মারবি, কিন্তু আমি তোকে ধরা দিলাম, তোর চোখের জল দেখে তোকে জল ফেলতে দেবো না। এই মাতৃভক্তির পরাকাষ্ঠা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি যে কথাটা বলেছিলেন, আমার গর্ভধারিণী জননীর দল, আপনারা যারা এখানে বসে আছেন, যারা ইচ্ছায় অনিচ্ছায় যে মায়েরা শুনছেন, ইচ্ছায় অনিচ্ছায় যে পুরুষ মানুষগুলো শুনছেন, পুরুষ পুঙ্গবগুলো শুনছেন, কারণ পৌরুষত্ব আপনাদের মধ্যে নেই, আপনাদের মধ্যে পৌরুষত্ব হারিয়ে যাচ্ছে দিনের পর দিন। আর স্ত্রীগুলো আপনাদের পূজা করছে না, বরং আপনারা সবাই স্ত্রীর পূজা করে চলেছেন।
আপনারা আপনাদেরকে আর স্ত্রী অনুসরণ করে রামচন্দ্রের পিছনে পিছনে যেমন করে সীতা ঠাকুরানী বনবাসে গিয়েছিলেন, ভারী সুন্দর করে। আজকে রামচন্দ্রকে ভগবান বলি কেন? রামচন্দ্র বনবাসে যাচ্ছে জানেন, আর বনবাসে যাওয়ার সময় তিনি মা কৌশল্যা দেবীকে ভারী সুন্দর একটা কথা বলছেন। মা কৌশল্যা দরজার সামনে গিয়ে উঠোনে দাঁড়িয়ে বলছে, মা তুমি একটু বেরিয়ে এসো মা, আমি যে বনবাস যাত্রী, আমি আর ঘরে ঢুকবো না মা, আমি যে ঘর পিছনে ফিরেছি সে ঘর আর আমি সামন হব না। মা বেরিয়ে এসছেন, পায়ে হাত দিয়ে প্রণাম করে বলছেন, মা যাবার আগে তোমার ছেলে রামচন্দ্র একটা কথা বলে যাচ্ছে মা। বলে কি? তুমি মা ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র, তুমি ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র মা, তুমি কিন্তু ভরতের বড় মা, তুমি শ্রীরামচন্দ্রের মা, এইটা তুমি প্রচার করতে যেও না। তুমি বলবে আমি ভরতের রাজ্যের একজন প্রজা, এর বেশি বলো না মা। কৌশল্যা মা বুঝে গিয়েছেন যে আমি যদি রামচন্দ্রকে প্রতিষ্ঠা করতে যাই, রামচন্দ্রকে যদি বড় বলতে যাই, তাহলে কিন্তু আমাকে অত্যাচার সইতে হবে কৈকেয়ীর কাছে। তাই রামচন্দ্র আগে থেকে ভূত ভবিষ্যৎ বর্তমান জানেন, তিনি তার গর্ভধারিণী জননীকে সাবধান করে যাচ্ছেন। ওখান থেকে বেরিয়ে সীতা দেবীকে ডাক দিয়েছেন, সীতা আমি বনবাসে যাচ্ছি, তোমাকে একটা কথা বলে যাই। সীতা দেবী বেরিয়ে এসেছেন। কি কথা প্রভু? শোনো, তুমি কিন্তু ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র, তুমি বলতে যাবে না আমি রাজা রামচন্দ্রের বউ, তুমি কিন্তু বলবে আমি ভরতের রাজ্যের প্রজা। সঙ্গে সঙ্গে সীতা, এই হচ্ছে ঘরণী, এই হচ্ছে জননী, এই হচ্ছে মা, এই হচ্ছে স্ত্রী। স্ত্রী মানে স্বামীকে বেষ্টন করে যে থাকে, স্বামীকে ঘিরে যে রাখে, স্বামীকে এতটুকু তার জীবনের বেড়া থেকে কাউকে বেরোতে দেয় না, শত্রু মিত্র সবাই থেকে সবাইকে রক্ষা করে চলেন যিনি। স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ঘিরে চলেছে। বলছে প্রভু আমাকে ছাড়া তুমি চলবে কি করে? তোমাকে ঘিরে রাখবে কে? তোমাকে বেড়া দিয়ে রাখবে কে? আমি, আমি তোমার স্ত্রী, আমি তোমাকে অনুসরণ করব। আমার জীবনের রাজা বলতে তুমি। একটু আগে একটু আগে ভারী সুন্দর করে বলছিল আমার পূর্ববর্তী বক্তা যে ওই একমাত্র তুমি আমার ইষ্ট, আর আমার জীবনে দ্বিতীয় কেউ ইষ্ট নয়। আমি একমাত্র তোমাকে ফলো করব, আর দ্বিতীয় কাউকে ফলো করব না। রামচন্দ্রের স্ত্রী সীতা দেবী বলছেন, আমার জীবনে যদি ফলো করতে হয়, রাজা বলতে হয়, সেটা একমাত্র তুমি, তুমি ছাড়া আমি কাউকে চিনি না। আমি তোমার সঙ্গে এই যাত্রা করলাম, এই রামচন্দ্রের সঙ্গে যাত্রা করছে। রাম লক্ষ্মণ না সীতা তিনজনে বনবাসে যাচ্ছে। বনবাস চারিণী হয়েও কিন্তু রাম অভিগমনী সম্বেক তার মধ্যে থেকে কিছুতেই হারায়নি। এর নাম স্ত্রী। আর আজকের স্ত্রী কিন্তু এগিয়ে যায়। আগে জানেন, এই আমাদের লেক গার্ডেন্সে আমরা তখন ইয়াং ম্যান, যখন আড্ডা দিতে যেতাম তখন দেখতাম ছেলেদের পা তো একটু চলে বেশি, ধরুন এদের যদি এক ফুট স্টেপ নেয়, মায়েদের ছোট ছোট পা তো ওদের হচ্ছে দেখা গেল যে নয় ইঞ্চি স্টেপ নিচ্ছে, তো ছেলেরা কি করে হাঁটবে? এবার এদের এক ফুট স্টেপ নিলে অনেকটা এগিয়ে যাবে, মেয়েটা অনেকটা পিছিয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য ছেলেটা কি করছে, পায়ের এগিয়ে দিতে এরকম পিছিয়ে নিয়ে আবার পা ফেলছে, এরকম পিছিয়ে নিয়ে পা ফেলছে। আর আমি দেখতাম আমার মা আমার বাড়ি থেকে আমার মামার বাড়ি সাড়ে চার কিলোমিটার রাস্তা, আমার মা আমাকে কোলে করে নিয়ে, আমার বোনকে কোলে করে নিয়েছে, আমাকে হাতে নিয়েছে, আর বাবা যাচ্ছে গাট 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 করে হেঁটে চলে যাচ্ছে। আমি দেখেছি আমার মাকে, শুনেছি, আমার ছোটবেলা সেই স্মৃতি আজও কাজ করে। ওগো শুনছো, একটু আস্তে হাঁটো না, বড্ড এদের নিয়ে টেনে যেতে হচ্ছে তো। বাবা মুখ ঘামতে বলে, এসো তাড়াতাড়ি হেঁটে এসো, তাড়াতাড়ি হেঁটে এসো, অর্থাৎ তুমি আমাকে ফলো করো। আর এখন কি করে স্ত্রীরা বলে, তুমি আমাকে বলো যাবো না। বাচ্চাটা আগে দেখতাম আমাদের কোলে নিয়ে আমার মায়েরা যেতেন, এখন দেখি বৌমার তারা বাপের কোলে দেয়, বাবা এরকম করে এই করে নিয়ে একটা পুরুষালীকে শেষ করে খতম করে, একটা পুরুষকে শেষ করে দিচ্ছে তার স্ত্রী, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর। এই জন্য এই উৎসব, বাংলার মানুষ এই উৎসব করছে একটা পুরুষের পৌরুষত্বের জাগরণ করার জন্য। বাংলার মানুষ এই উৎসব করছে একটা নারীকে মা রূপ দেওয়ার জন্য। পৃথিবীর বুকে এমন করে মা রূপ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া আর দ্বিতীয় কেউ দিতে পারেন। এখানেই ধর্ম, এখানে ঈশ্বর এক। একই কথা রামচন্দ্র বলে গেছেন, একই কথা হযরত রসুলও কিন্তু তাই বলেছেন। নারীকে এমনতর মর্যাদা দিয়েছেন। ক্রাইস্ট কিন্তু অমন্তর একটা মানে অত্যন্ত বারবনিতা একটা মেয়ে, তাকে সবাই ইচ্ছু হিসেবে মারবার জন্য প্রস্তুতি নিয়েছে। এমন সময় ক্রাইস্ট সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে বিশাল বড় লাঠি, দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়িয়ে মাটির দিকে এরকম পা খুঁড়ছেন বুড়ো আঙুল দিয়ে, এরকম করে পায়ের দিকে দেখতে দেখতে বলছেন, তোমাদের মধ্যে জীবনে কখনো কেউ কোনোদিন পাপ করনি, এমনতর যে সে প্রথম ইটটা ছুড়বে ওই মহিলাটির গায়ে। বলে মাথা মাটির দিকে চেয়ে আছেন ক্রাইস্ট। আর সেই সময় ওই সমস্ত সবাই ইটগুলো ফেলে দিয়ে যে যার মতো কখন চলে গেছে। তখন মাথাটা তুলে বলছে, কই হে নারী, তোমার প্রতি কেউ ইট ছড়েনি? বলছে, না প্রভু, কেউ আমাকে ইট ছড়েনি, কারণ পাপ করেনি এমন কেউ নেই। ক্রাইস্ট প্রমাণ করছেন, তোমরা পাপ করনি এমন তো কেউ নেই, অতএব তোমরা একজন পাপীকে ইট ছুড়বে কোন অধিকারে? সবাই ইট ফেলে দিয়ে চলে গিয়েছেন। তখন ক্রাইস্ট বলছেন, শোনো মা জননী, তুমি যা ভুল করেছো করেছো, আর তুমি করো না, তুমি মা, এই সবার জীবনে মার জাগরণ, এটা ক্রাইস্ট হয়ে মার জাগরণ করছেন, রামচন্দ্র হয়ে মাতৃত্বের জাগরণ করছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হয়ে মাতৃত্বের জাগরণ করছেন। এটা কি আলাদা করে হয়? আলাদা করে হয় না। তাই আজকে যারা এখানে আমরা ধর্ম ধর্ম করে চিৎকার করছি, আমরা বলছি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, তারা কিন্তু ভুল ভুলের পথে চলছে। মুসলমানরাও চলছে, তারা ক্রাইস্টকে যে বলছে কলেমা পড়ো, নামাজ পড়ো, হজ করো, যাকাত করো, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন তুমি নাম ধ্যান করো, প্রার্থনা করো, যজন করো, যাজন করো, তীর্থ ভ্রমণ করো, তীর্থ গমন করো। এই কয়েকদিন পরেই আমাদের নববর্ষ উৎসব হবে ধর্ম বর্ধমান প্যামলায়। আপনাদের সবাইকে জানাই, বর্ধমান প্যামলায় যে উৎসব হবে, ওখানে গেলে প্রতি প্রত্যেকের জীবনে আজকের যেমন এখানে ছোট করে উৎসব হচ্ছে বনগাঁ শহরের মধ্যে, এটা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষের জন্যে, জনগণ কল্যাণের জন্যে, জনগণের জীবনের গ্রন্থির মোচনের জন্যে, গ্রহ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় সবকিছু ঘোচাবার জন্যে ওই মহাতীর্থ তৈরি হবে প্যামলায়, বর্ধমান শহরের কাছে। ওখানে বিরাট বড় করে উৎসব হবে, আগামী নববর্ষ উৎসব। আপনাদের সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই সেখানে উপস্থিত হবেন। প্রার্থনার জন্যে আমার এখানকার নেতৃস্থানীয় ব্যক্তিত্ব দিবাকর পাল একদম ভীষণ ব্যস্ত হয়ে উঠেছে, পাঁচটা পাঁচের ডিরেকশন দিয়ে দিয়েছিল। আমি বলি, হ্যাঁ, তা আপনাদেরকে জানালাম, প্রার্থনা কিন্তু আপনারা করছেন, প্রার্থনা কিন্তু আমিও করছি। প্রার্থনা মানে প্রকৃষ্টভাবে চলা, তার কথা বলা, তার কথা উচ্চারণ করা। এখনই সেই প্রার্থনা আরম্ভ হবে। আপনারা সবাই প্রার্থনায় যোগদান করবেন। প্রার্থনার মধ্যে থেকে জীবনের গতি আমরা জানতে পারবো, জীবনের রতি আমাদের হবে, জীবনকে আমরা জীবন্ত করে তুলতে পারবো। সবাই খুব ভালো থাকবেন, সবাই শুভে সুন্দরে সহবাস করুন, মঙ্গল সুন্দরে অভিগমন করুন। এই প্রার্থনা আপনাদের সবার জন্য আমার প্রিয় বড়দের চরণে জানিয়ে আমি আজকের আলোচনা শেষ করছি। এখন এই প্রার্থনা হবে, আপনারা।